আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সকাল সকাল চলে আসছি। এখানে গরম পানি দিছি ফ্লাক্সে, যেহেতু শীতের দিন গরম পানি খাইতে হয়, এর জন্য একটু দিছি, সবাই একটু একটু করে খাই পানির সাথে মিক্স করে। আর এই যে সকালের নাস্তা পাউরুটি দিয়ে ডিম পেঁচাই করে ভাজছি, এটা একটু খাইছি, এটা আপনাদের সাথে শেয়ার করতেছি এটা। তো ওই যে সবার ঘরে অসুখ বিসুখ লেগেই আছে, ঠান্ডা জ্বর, ঠান্ডা কাশি এই। তো সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো ভালো থাকে, সবাই তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। তো ওই যে একটা মৌমাছি ঘরের ভিতরে ঢুকা চলে আসছে, তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক প্রায় কয়েকদিন ধরে দেখি যা আসে এখানে সেখানে, ওই সেদিন ছাদেও ছিল, আজকে দেখি আমার ঘরে। তো এটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। অনেকক্ষণ যাবত এখানে দেখি ঘোরাঘুরি করতেছে, এই গ্রিলের বাইরেও ছিল কিছুক্ষণ আগে, কিন্তু এখন দেখি গ্রিলের ভিতরে। তো এটাই সকালবেলা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এখানে যে চা পরোটা দিছি খাইতে, আর আমরা এই ডিম পাউরুটি ভাইজা খাইতেছি। তো দুই চাও করছি, পাউরুটি টোস্ট করছি, আর এভাবে পাউরুটি ভাজছি ডিম দিয়ে, দুই টাইপ করছি। তো এই তো। আর ভিডিওটি কেমন লাগছে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর দেখতে থাকুন। তো স্কুল তো পরীক্ষা শেষ, পড়ালেখা আবার নতুন করা চালু হবে নতুন বছরের। তো পুরানো যেটা চলে গেছে ওইটা চলে গেছে। তো নতুন নতুন বই টই যখন জানুয়ারি মাসে নতুন কোনো স্কুলে বা ক্লাসে ভর্তি হইব, তো ওই নতুন বই খাতা আনবো। তো এর জন্য পুরানো বই খাতাগুলি চাপানোর জন্য বলছি যে সব চাপা গুছায় রেখে দাও, ব্যাগ ট্যাগ যা আছে বাড়তি এক্সট্রা। তো আমার মেয়ে দেখা যায় পড়ার টেবিলটা হাবি জাবি জ্যাম হয়ে ছিল, অনেক কিছু দিয়ে পরীক্ষা হয়েছে, এই ফাইল নিয়ে গেছে, ওই ফাইল নিয়ে গেছে, দুই তিনটা ব্যাগ, কখনো বেশি ক্লাস হয় কম ক্লাস হয়, তো ওই হিসাবে ছোটো বড় ব্যাগ চেঞ্জ করাই করে নেয়। তো আরও হাবিজাবি অনেক কিছু ছিল, তো সব মিলাই ইয়ে করে চেক করে খাতা বই আলাদা করছে। তো এগুলি একটা কাজ পরীক্ষার শেষ করে থাকে। আর নতুন বছর আসলে দেখা যায় একটা আনন্দ লাগে, নতুন বই খাতা, নতুন স্কুল ড্রেস, ব্যাগ, জুতা মোজা সব কিছু কিনা, নতুন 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 ক্লাসে আসা যাওয়া, পড়ালেখা করা, নতুন পড়ালেখা কেউ কেমন হবে সেই জিনিসটার জন্য একটা অন্য মতন মাথার টেনশন থাকে। তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো যেটা মানে যে বছরটা চলে গেছে আর কি, এটা ডিসেম্বর মাস মানে বিদায়, এটা আবার জানুয়ারি মাস আসছে, আসবো আর কি সামনে নতুন ঘরে। তো দেখা যায় যেটা চলে গেছে হয়তো সেই ক্লাসের সময়গুলি মিস করবে, যে এই সময়তে এটা করছি, ওই ক্লাসে এটা করতাম, এই বান্ধবী ছিল, এই পড়াটা এইভাবে হইতো, বা এই মিস্টার টিচারটা এইভাবে থাকতে মানে ছিল, এইভাবে এমন এমন থাকতো, এমন করতো। তো আবার নতুন কেমন হয়, কি হয়, বা কেমন ফ্রেন্ড হয়, স্যার ম্যাডাম কেমন আসে স্কুলে, এটারও একটা দেখা যায় ইয়া লাগে যে কেমন হবে। তো এগুলি নিয়েই আর কি আজকের কথাবার্তা, আলোচনা। তো দেখা যায় এই বছর তো চলে গেল, এই বছর যে চলে গেল, দেখা যায় যে নিয়ম কানুন ছিল পড়ালেখার, তো আল্লাহর কাছে এটাই দোয়া করি যে আশা করি যেন নতুন বছর শুরু হওয়ার সাথে সাথে নতুন মানে নতুন ভালোভাবে ওরা সুন্দর করে পড়ালেখা করতে পারে, আমাদের পুরানো কারিকুলাম যেন ওইভাবে ওরা মানে বুঝতে পারে, ওদের জন্য সহজ হয়, এটাই আশা করি। আমরা যেমন পড়ালেখা করছি, আমাদের কাছে যেমন ভালো লাগছে ওইভাবে পড়ালেখা করে, তো ওরা তো আমাদের মতন পড়ালেখাটা পায়নি। তো এখন যেহেতু মানে সবাই সবার মুখে শুনতেছি যে স্টার্ট হবে, তো আশা করি ওদের কাছেও মানে ওইভাবে করে পড়ালেখা করলে ওদের কাছেও হয়তো ভালো লাগবে। তো এইটাই, আমরা যেমন পড়ালেখা করে এনজয় করছি, এনজয় পাইছি, ওরাও যেমন এইভাবে মানে আনন্দ পায়, এটাই আশা করি। আর আমরা তো মানে যেভাবে প্রশ্ন আমাদের আসতো বা পড়ালেখা করতাম, এখন কি হবে এটা বলতে পারি না, কিন্তু এটাই বলি যে সবাই যেন ভালো করে ভালো করে পড়তে পারে বা বুঝতে পারে। ওদের দেখা যায় পড়ালেখা আমাদের মতন সিস্টেম যদি হয়, ওরা কিছু শিখতে পারবো। আর এই এখন এমনি যেটা ছিল, মানে যেটা চলে গেছে, ওই কারিকুলাম তো দেখা যায় কোনো কিছু শেখার মতো কিছু ছিল না, শুধু আর্ট করতে দিত, বানাইতে দিত, এইভাবে। পড়ালেখার ইয়াটা কমই ছিল, পড়ালেখাতে ফোকাস কম করতো, হাবিজাবি উত্তর বুত্তর বকর চকর আর কি ফোকাসটা বেশি ছিল। তো এই যে টেবিলের উপর নিচে সব দিকে ইয়া করা, হাবিজাবি ইয়া করা গোছানো হয়ে গেছে। আর এখানে দেখতে পারতেছেন একটা কার্টুন, এই কার্টুনের ভিতরে আপনার ওর জরুরি কিছু জিনিসপত্র রেখে দেওয়া হয়েছে। টেবিলের সামনে রাখলে দেখা যায় ওই অনেক মানে ডিস্টার্ব করে, এটা নিয়ে ওইটা নিয়ে এখানে সেখানে ফেলে দেয়। তো রাত্রে এই যে সব বাচ্চারা নিচে নামছে, শীতের দিন তো এটা সব জায়গাতে কম বেশি এই মাঠে এখানে সেখানে খেলাধুলা করে। তো আমাদের বাসায় নিচে জায়গা আছে, এই জন্য ওরা নিচেই খেলা করতে নামছে। আসসালামু আলাইকুম।